তুমি আমাকে ছেড়ে চলে গেলে কেন মা? আমার যে একা একা খুব কষ্ট হয় জানো মা। প্রথম প্রথম ছোট মা খুব
কথা বলেই পেয়ারাটি জাদু করে সেখানে এক প্লেট বিরিয়ানি আনলো আর বলতে লাগলো, মিনা, এখন থেকে প্রতিদিন তুমি এখানে এসে খাবে, আমি তোমার জন্য খাবার। পলাশপুর গ্রামে মিনা নামে একটি মেয়ে বাস করত। তার মা মারা যাওয়ার পর তার বাবা তার দেখাশোনা করার জন্য আরেকটি বিয়ে করে। তার সৎমা তাকে খুবই ভালোবাসতো। প্রথম প্রথম তাদের দিনগুলো খুব ভালোই কাটছিল, কিন্তু যখনই মিনার আরেকটি বোন হলো তখন তার সৎমা পরিবর্তন হয়ে গেল। সে আর মিনাকে ভালোবাসতো না, শুধু কাজ করাতো। একদিন মিনা শুয়েছিল আর তখন তার সৎমা এসে তাকে বলতে লাগলো,
কিরে নবাবজাদির বেটি, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? সব কাজগুলো কে করবে? হ্যাঁ
মা, আমার শরীরটা ভালো লাগছে না তাই শুয়েছিলাম। এই তো এক্ষুনি আমি যাচ্ছি, সব কাজ করে দেব। তুমি আমাকে আর বকাবকি করো না মা।
থাক থাক, আর ভয় পাওয়ার ঢং করতে হবে না। তোকে না কতবার বলেছি আমাকে মা বলে ডাকবি না। আমার একটাই মেয়ে, আমার মেয়ে হচ্ছে পিঙ্কি, তুই আমার মেয়ে না। আর কখনো তুই আমাকে মা বলে ডাকবি না, এই আমি বলে দিলাম।
মা, তুমি এমন হয়ে গেলে কেন? তুমি তো আমাকে কত ভালোবাসতে। থাক, আমি সব কাজ করে দিচ্ছি তোমার।
এই বলেই মিনা সেখান থেকে চলে গেল এবং বাড়ির সমস্ত কাজ করা শুরু করলো। সব কাজ করার পরে মিনা তার মায়ের কাছে গেল। তার মায়ের কবরে গিয়ে সে সেখানে বসে বসে কান্না করতে লাগলো আর বলতে লাগলো,
মা, ও মামা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে কেন মা? আমার যে একা একা খুব কষ্ট হয় জানো মা। প্রথম প্রথম ছোট মা খুব ভালো ছিল, কিন্তু যেই বোন আসলো সেই আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করলো। আমাকে দিয়ে শুধু কাজ করায়, আমাকে ঠিক মতো খেতেও দেয় না মা। তুমি আমাকে একা রেখে চলে গেলে কেন মা? আমার আর ভালো লাগে না মা। তুমি খুব পচা, তুমি পচা বলে আমাকে রেখে গেছো। আমাকে কেউ ভালোবাসে না, আমাকে বাবাও ভালোবাসে না মা।
এভাবেই বাড়ির সমস্ত কাজ শেষ করে মিনা তার মায়ের কাছে এসে বসে বসে গল্প করে এবং কান্না করে। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল।
মা, সব কাজ শেষ করে ফেলেছি, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও না।
এই তোকে না কতবার বলেছি আমাকে মা বলে ডাকবি না। আর ওই যে দেখ পান্তা ভাত আছে, খা, খেয়ে আমাকে উদ্ধার কর।
পান্তা ভাত? মা, আমিও বোনের মতো বিরিয়ানি খাবো, আমাকেও বিরিয়ানি দাও না।
খবরদার বলছি, তুই আমার মেয়ের খাবারে নজর দিবি না, যা দিয়েছি তাই খেয়ে নে।
মা, আমাকেও বিরিয়ানি দাও না, আমার খুব খেতে মনে চাচ্ছে। কতদিন হলো বিরিয়ানি খাই না, আমাকে একটু দাও না মা, অল্প একটু দিলেই হবে মা।
তোর সাহস তো দিন দিন বেড়ে গেছে। হ্যাঁ, আমার মাথা খাচ্ছিস? যা বলছে এখান থেকে, পান্তা ভাত খেলে খা, না খেলে আমার চোখের সামনে থেকে সরে যা, সরে যা বলছে আমার চোখের সামনে থেকে।
তারপর মিনা আর কথা না বাড়িয়ে খাবার না খেয়ে সেখান থেকে চলে গেল। সে তার মায়ের কবরের কাছে বসে কান্না করতে লাগলো।
মা, জানো আজকে কি হয়েছে? ছোট মা না বিরিয়ানি রান্না করেছে, কত করে চাইলাম, আমাকে একটু বিরিয়ানি দিল না মা। তুমি তো জানো মা, আমি বিরিয়ানি খেতে কত ভালোবাসি, আমাকে একটুও দিল না।
মিনা, তুমি আর কান্না করো না, আমি তোমার কান্না যে সইতে পারছি না। এই কথা শুনে মিনা ঘুরে তাকিয়ে অবাক হয়ে গেল আর বলতে লাগলো,
এমা, এ তো দেখছি একটা পেয়ারা। পেয়ারা আবার কি করে কথা বলতে পারে? আমার ভীষণ ভয় করছে, তুমি আমার কোনো ক্ষতি করবে না তো?
না না মিনা, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি প্রতিদিন তোমাকে দেখি আর তোমার কান্না দেখে আমি আর থাকতে পারলাম না, তাই তোমাকে আমি উপহার দেওয়ার জন্য এসেছি। এই কথা বলে পেয়ারাটি জাদু করে সেখানে এক প্লেট বিরিয়ানি আনলো আর বলতে লাগলো, মিনা, এখন থেকে প্রতিদিন তুমি এখানে এসে খাবে, আমি তোমার জন্য খাবার। এরা এসে তাকে জাদু করে পুড়িয়ে দিল, এনে দেব।
ওমা, বিরিয়ানি! তুমি খুব ভালো পেয়ারা বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে বিরিয়ানি দেওয়ার জন্য।
তারপর মিনা বসে বসে বিরিয়ানি খাচ্ছিল আর পেয়ারাটি অদৃশ্য হয়ে গেল। এভাবে দুই দিন কেটে গেল। মিনা বাড়ির সমস্ত কাজ করে প্রতিদিন সেখানে যেয়ে বিরিয়ানি খেত।
কিরে মিনা, তোকে যে আমি দুই দিন ধরে দেখছি কিছু খাচ্ছিস না, আবার দিব্যু কাজ করছিস। আগে তো একবেলা না খেলেই পাগল হয়ে যেতি, তোর ঘটনা কি বলতো?
তেমন কিছুই না মা, তুমি তো আমাকে ঠিকমতো খেতে দাও না, তাই না খেয়ে না খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে। এখন আর আমার অত ক্ষুধা লাগে না। সমস্ত কাজ আমি করে দিয়েছি, আমি এখন মায়ের কবরের কাছে গেলাম।
তারপর মিনা তার মায়ের কবরের উদ্দেশ্যে রওনা দিল, কিন্তু তার সৎমা তার কথা বিশ্বাস করলো না। তার পিছু পিছু সেও সেই কবরের সামনে গেল।
ওরে বাবারে বাবা, নবাবজাদের বেটি এখানে বসে বসে বিরিয়ানি খাচ্ছে, তাই তো তার আর বাড়ির খাবার ভালো লাগে না। আজকে তোকে এমন শিক্ষা দেব সারা জীবন তুই মনে রাখবি।
এই বলে মিনার সৎমা তাকে মারার উদ্দেশ্যে যেই না গেল, তখনই পেয়ারা এসে তাকে জাদু করে পুড়িয়ে দিল। ওরে বাবারে বাবা, জ্বলে গেল, পুড়ে গেল, এটা আমার কি হলো?
আমার এত সুন্দর চেহারা নষ্ট হয়ে গেল। এখন কেমন লাগে শেফা? এরপরে যদি তুই আর কোনোদিন আমার মেয়ের গায়ে হাত তুলতে এসেছিস, তোকে আমি একদম মেরেই ফেলবো, এই তোকে আমি বলে রাখলাম।
তুমি আমাকে মাফ করে দাও বোন, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, তুমি আমাকে ঠিক করে দাও, আমি আর কোনোদিন এই ভুল করব না।
তোকে তো আমি কোনো দিনও ক্ষমা করব না। তুই আমার বাচ্চা মেয়েটার উপরে অনেক নির্যাতন করেছিস। বেশি কথা না বাড়িয়ে এখান থেকে চলে যা, তা না হলে তোকে আমি শেষ করে ফেলবো। তারপর মিনার সৎমা সেখান থেকে চলে যায়, আর কোনোদিন সে মিনার উপরে অত্যাচার করলো না।